গতকাল ধূপগুড়ির রাজনীতিতে আমি কিছু বিরল দৃশ্য দেখতে পাচ্ছিলাম। আমি দেখতে পেলাম যে ধূপগুড়ির বুকে রাজবংশী জনজাতির একটি মিছিল। তো আমাদেরকে জানতে হবে যে এই রাজবংশী জনজাতির মিছিলটি কেন হচ্ছিল বা কেন সম্পূর্ণ হয়েছে। তার ঠিক দুদিন আগে কেউ বা কারা, আর কেউ বা কারা বললে একটু ঘুরিয়ে বলা হচ্ছে, যদি সরাসরি আমি বলতে চাই যে তৃণমূল কংগ্রেসেরই দলের কিছু নেতৃত্ব যারা সমালোচনা করতে করতে তৃণমূল কংগ্রেসেরই বর্তমান ধূপগুড়ির বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায়কে সমালোচনা করে, কটাক্ষ করে, কিছু অপশব্দ ব্যবহার করে।
আমার মনে হয় একটা কর্মী এই সমস্ত অপদার্থ এমএলএর কাছে কোনো সহযোগিতা পায়নি।
আমি প্রথমেই বলে দিচ্ছি যে সেটা দল হতে পারে, সম্প্রদায় হতে পারে, সমাজ হতে পারে, যে কোনো প্ল্যাটফর্মে অপশব্দ ব্যবহার করা কখনোই উচিত নয়। যারা এই অপশব্দগুলো ব্যবহার করেছে তাদেরকে আমি কখনোই মেনে নিতে পারি না বা একটা সমাজ গ্রহণ করতে পারে না। এটা পুরোপুরিভাবে অন্যায়। আমি বলে দিচ্ছি যে আজকের এই ভিডিওর যে প্রসঙ্গ, সে প্রসঙ্গ বা ভিডিওটা আমি কেন বানাচ্ছি, যে এই জায়গায় তৃণমূল কংগ্রেসেরই দলের ভিতরের লোক, মানে দলেরই লোক, তারা তৃণমূল কংগ্রেসেরই বিধায়ক, একজন ব্যক্তি, একজন প্রশাসনিক ব্যক্তি হতে পারে বা একজন ব্যক্তি বিশেষ হতে পারে, তাকে সমালোচনা করেছে, কটাক্ষ করেছে, অপশব্দ ব্যবহার করেছে। কিন্তু ধূপগুড়ির বুকে একটি জনজাতি, রাজবংশী জনজাতি বা রাজবংশী সম্প্রদায়ের মিছিল,
তৃণমূল বিধায়ক নির্মল চন্দ্র রায়কে অপদার্থ বলার প্রতিবাদে ধূপগুড়িতে রাজবংশী যুব মঞ্চের মশাল মিছিল।
এই জায়গায় প্রসঙ্গটা হলো যে তারা যেচে গিয়ে কেন গায়ে মেখে নিচ্ছে। সে ডক্টর নির্মলচন্দ্র রায় বা বিধায়কের ভুল হতে পারে, ভালো হতে পারে, তার কাজের সাফল্য থাকতে পারে, কাজের ব্যর্থতা থাকতে পারে, সমালোচনা হতে পারে, তো আলাদা ব্যাপার। কিন্তু যখন সে রাজনৈতিক প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে বা রাজনীতি করে, সেই ব্যক্তিকে সমালোচনা কেউ যদি করে এবং তার পিছনে যদি ধর্ম বা জাতি দাঁড়িয়ে পড়ে, সেই জিনিসটা কিন্তু সমাজের একটা শুভ লক্ষণ নয়। আমি কেন বলবো? কারণ ব্যক্তি ডক্টর নির্মলচন্দ্র রায়কে সমালোচনা করা মানে কোনো জনজাতি বা এই বৃহৎ জনজাতিকে সমালোচনা করা নয়। তাহলে এখানে রাজবংশী সমাজ বা রাজবংশী সম্প্রদায়ের ব্যানারে এই মিছিল কেন? তাহলে এক্ষেত্রে আমি যদি তর্কের খাতিরে বলি যে আপনারা হয়তো এই ঘটনার সকলেই জানেন যে প্রশান্ত বর্মন একজন বিডিও, বর্তমানে উনি পলাতক রয়েছে, তাও আবার কিসের অভিযোগ? তার বিরুদ্ধে খুনের অভিযোগ। উনিও তো একজন রাজবংশী ছিল, তাহলে রাজবংশী সমাজ কি প্রশান্ত বর্মনের হয়েও দাঁড়াবে? ওনার বিরুদ্ধে তো বর্তমানে বহু সমালোচনা, পলাতক রয়েছে, তাহলে রাজবংশী সমাজ কি প্রশান্ত বর্মনের পাশেও দাঁড়াবে?
এইদিকে আপনারা দেখুন যে গতকালকেরই ঘটনা, রাজবংশীর গামছা নিয়ে, গামছা গলায় নিয়ে মনীন্দ্র, উত্তরের মনীন্দ্র একজন ভাওয়াইয়া শিল্পী, উনি বিজেপির রাজনৈতিক মঞ্চে গান গাচ্ছে বা বিজেপির হয়ে কাজ করছে প্রত্যক্ষভাবে সরাসরি। তাহলে এটাকে কি মানুষ রাজবংশীর অপমান বা রাজবংশী বিজেপিতে চলে গেছে এরকমটা ভাবা যাবে? আমি এই জিনিসটা কখনোই মেনে নিতে পারছি না। এ ব্যাপারে আমি একটা উদাহরণ দিয়ে বলি। একদিন আমি বাড়ি থেকে বেরোলাম, দেখছি রাস্তার মধ্যে হই হুল্লোড় হচ্ছে। কাছে গিয়ে দেখলাম যে একটি সাইকেল এবং একটি বাইক, তাদের মধ্যে সংঘর্ষ হয়েছে এবং তাদের মধ্যে তর্ক বিতর্ক হচ্ছে। দুজনকে দেখলাম যে তারা মদ্যপ অবস্থা রয়েছে, নেশাগ্রস্ত অবস্থা রয়েছে, তারা আমার কাছে অভিযোগ করছে। এবং একজন যে বাইক আরোহী ছিল সে কিন্তু একটু তুলনামূলকভাবে বয়সে কম ছিল। তা আমি গিয়ে আমার একটা সমাজের অন্য মানুষের যে কাজ, সেই সামাজিক দায়বদ্ধতাকে তাদেরকে বলে দিলাম, এই যাও, কি হয়েছে হয়েছে। সেখানে যখন মদ্যপ ব্যক্তিরা এসে আমার একদম মুখের উপর পড়ে অভিযোগ করতে শুরু করলো, দাদা এই ব্যাপার এই ব্যাপার, আমিও তাদেরকে ধমক দিয়ে বললাম, এই যাও তো তোমরা এখান থেকে যাও। যখন আবার বুঝতে পারলাম যে তারা নেশাগ্রস্ত অবস্থা রয়েছে, তারা স্বাভাবিক অবস্থায় নেই, তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দিয়ে সেখানকার যে পরিস্থিতি সেটাকে আমি কন্ট্রোল করার চেষ্টা করলাম। কিছুক্ষণ বাদেই যে ঘটনাটা দাঁড়ালো, সেখান থেকে সে পাঁচ কিলোমিটার বা তিন কিলোমিটার দূরে গিয়ে একটা বাজার রয়েছে, এটা কিন্তু আমি মানে বাস্তব ঘটনা বলছি, এটা আমি নিজের লাইফে ফেস করেছি। সেখানে গিয়ে সেই দুজন মদ্যপ বা মাতাল কি বলেছে জানেন? যে আমি ধর্মে হিন্দু ছিলাম বলে ওই শাকিল আহমেদ আমার সঙ্গে এই দুর্ব্যবহার করলো। আমি শুনে অবাক যে এতক্ষণ পর্যন্ত আমার মাথায় কিন্তু এই জিনিসটা আসেইনি যে কে ওখানে হিন্দু, কে ওখানে মুসলিম। এখানে একজন ছিল বাইক আরোহী, দুজন ছিল সাইকেল আরোহী, একজন একজনের সঙ্গে আর একজনের সংঘর্ষ হয়েছে, এই জিনিসটাই আমার মাথায় ছিল। তাহলে যেচে কিন্তু তারা সেখানে ধর্মটাকে টেনে নিয়ে আসলো। ঠিক একই রকম কায়দায় এখানে রাজবংশী জনজাতির ভাবাবেগটাকে কাজে লাগানো হচ্ছে না তো? রাজবংশী জনজাতি কি এতটাই ছোট যে একজন ব্যক্তি বিধায়ককে বা ব্যক্তি ডক্টর নির্মল চন্দ্র রায়কে অপমান করা বা কটাক্ষ করা মানে একটা বৃহৎ জনজাতিকে অপমান করা? এই প্রশ্নটা কিন্তু আমার সমাজের প্রতি থাকলো, এই প্রশ্নটা আমার এই জনজাতির প্রতি থাকলো।